আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Sabin Anwar পার্থ নামটা দেখে হয়তো আপনারা হয়তো একটু মনে করছেন যে প্রিভিয়াসের যে নাম ছিল মুসাফির এ রোড স্টোরি, তো নামটি কেন চেঞ্জ হলো? বেসিক্যালি এইটাই ফার্স্টে হচ্ছে জানানোর জন্য এবং সাথে আপনাদেরকে আরেকটি ট্রাভেল ব্লগের সম্পর্কে দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো মূলত ফার্স্টে নামের বিষয়টাতে আসি যে মুসাফির নামটি আসলে পরিবর্তন করতে হলো কজ ফার্স্টে আমার আসলে চিন্তা ছিল এরকম যে হয়তো একটা ছদ্মনাম টাইপের একটা যদি বা একটা টাইটেল টাইপের যদি থাকে বা এমনটা, বাট মুসাফির যে নামটা সেটাতে আসলে প্রবলেমটা হয়েছিল যে এটাতে আসলে ক্লেম হয়েছিল আর কি, that's why আমাকে নামটি চেঞ্জ করতে হয়। তো যার জন্য পরে চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে আমার নামটাতেই তাহলে থাকুক। তো সেই জন্য মুসাফির নামটা থেকে Sabin Anwar আমার নামটাতেই রাখলাম। তো এটাতে তো ক্লেম হওয়ার অপশন থাকছে না, যার জন্য আসলে মূলত নামটি চেঞ্জ করে আমার নামেই চ্যানেলটি রাখছি আর কি। তো সে অনুযায়ী এটা হচ্ছে আমার নামের চ্যানেলের জন্য এটি ফার্স্ট ভিডিও। তো যাই হোক, যে রাস্তা আপনারা এখন দেখতে পাচ্ছেন, যাত্রা শুরু করেছিলাম যশোরের উদ্দেশ্যে। আর একটা অফিসের ছোটখাটো একটা কাজ পড়ে গিয়েছিল jessore hightech park এ। তো গাড়ি নিয়ে এজন্য রওনা হই যশোরের উদ্দেশ্যে। আমরা যখন রওনা হই তখন অলমোস্ট ফজরের পরপরই বলা যায়, ফজরের পরপরই আমরা হচ্ছে রওনা দিই। কজ টার্গেট ছিল যে আমরা যেন হচ্ছে সন্ধ্যার মধ্যেই আমরা যেন ব্যাক করতে পারি। তো গাড়ি নিয়ে গেলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে অনেক শর্টকাট রাস্তা দিয়ে অনেক দ্রুত পৌঁছানো যায়। বাট বাস প্রিভিয়াসে যখন আমি বাসে গিয়েছিলাম তখন দেখেছি যে অনেক রাস্তা ঘুরে আমার কাছে মনে হয়েছে যে রাস্তাটা অনেক ঘুরে বেশ সময় লেগেছে, যদিও পদ্মা সেতু দিয়ে গিয়েছিল বাস। ঘড়িতে এখন সময় 6:10। আমরা মাওয়া রোডে উঠে পড়েছি। এই মাওয়া রোড ধরেই পদ্মা সেতুতে যেতে হবে। আমরা পদ্মা সেতু পার হওয়ার পরে ওপাশে পড়বে ভাঙা, দেন ভাঙা হয়ে আমরা যশোরের দিকে চলে যাব। এর আগে এইখানে পদ্মা সেতু হওয়ার আগে এই মাওয়া রোডের মাওয়া ওখানে একটা ঘাট ছিল, এখনো আছে ঘাটটি, এখনো সেটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি, ছোটখাটো কিছু নৌকা এসব চলে। কিন্তু আগে এই মাওয়া ঘাটটির মাধ্যমেই একমাত্র বাহনই ছিল, এই মাওয়া ঘাটের মাধ্যমেই ফেরিতে করে বা লঞ্চে করে মানুষ হচ্ছে দক্ষিণাঞ্চলের দিকে যেত আর কি, বরিশাল, jessore, তো এইসব জায়গাগুলোতে তারা যেতেন আর কি। তো আমিও যখন প্রিভিয়াসে এই লাস্ট গত 2 বছর আগেও আমি যখন হচ্ছে যশোরে গিয়েছি, তখনও কিন্তু আমাকে হচ্ছে গাড়ি হচ্ছে আমরা ফেরিতে করে দেন ফেরি পার হয়ে তারপর ওই পাশে আমরা বাই রোডে আমরা হচ্ছে ইয়েতে jessore গিয়েছিলাম। তো এবার হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়েই যাচ্ছি। আরেকটি মজার বিষয় হচ্ছে, আমি জানি না হয়তো আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো খেয়ালও করেছেন যে এই যে আগে যে নদীপথ বা এখনো যে বিভিন্ন জায়গাতে, সব জায়গাতে এখনো ব্রিজ হয়ে ওঠেনি, কিন্তু এখনো যে হচ্ছে এই যে নদী পথের মাধ্যমে বা এই যে ফেরিতে করে যে বিভিন্ন জায়গায় দক্ষিণাঞ্চলে বিভিন্ন মানুষজন যাওয়া আসা করে, এটা কিন্তু গুগল ম্যাপে এই ফেরিগুলো কোন রুট দিয়ে চলাচল করে এই ট্র্যাকটিও কিন্তু এখন গুগল ম্যাপে আপডেট পাওয়া যায়। মানে আমরা যেমন হচ্ছে যদি গাড়ি, বাস বা ট্রেন এসব নিয়ে এসবে যদি আমরা ট্রাভেল করি, তখন গুগল ম্যাপে যেমন লাইভ ট্র্যাক দেখা যায় বা কোন রাস্তা দিয়ে যাবে সেই ট্র্যাকটুকু দেখা যায়, বা গুগল ম্যাপের সাহায্যে আমরা যেমন এক জায়গা থেকে আরেক জায়গাতে খুব সহজে মুভ করতে পারি, এই ট্র্যাকটুকু নদীর ওপরেও কিন্তু পাওয়া যায় যে কোন ফেরি কোন রুট দিয়ে কোন পাশ দিয়ে যাচ্ছে এবং কোথায় যেয়ে পৌঁছাবে, এটিও গুগল ম্যাপে কিন্তু আপডেট এখন পাওয়া যায়। তো আপনারা চাইলে এখনই চেক করে দেখতে পারেন। তো দেখতে দেখতে এবং কথা বলতে বলতে পদ্মা সেতুতে চলে আসলাম। পদ্মা সেতুর টোল প্লাজাতে, এখনো পদ্মা সেতুতে উঠতে পারিনি। তো পদ্মা সেতুতে এখানে টোল দেওয়ার পরে আমরা হচ্ছে পদ্মা সেতুর বাকি যে অংশটুকু, এখনো পদ্মা সেতু শুরু হয়নি, বাট তার আগের প্রিভিয়াসের যে লেনটা, রাস্তাটুকু আর কি, আমরা সেই মুখে প্রবেশ করছি এখন। সামনে উপরে দূরে একটা দেখতে পাচ্ছেন একটা নীল কালারের হচ্ছে একটা ব্রিজের মতো যেটা দেখা যাচ্ছিল, সেটা হচ্ছে এটা ট্রেন চলাচলের জন্য লাইন একটা ব্যবস্থা করা হচ্ছে। এই যে নীল কালারের যে ব্রিজটা, এটা হচ্ছে রেল লাইন তৈরি হচ্ছে এখানে, যদিও এখনো চালু হয়নি। তো এই হচ্ছে মূল অংশটুকু, আমরা পদ্মা সেতুতে প্রবেশ করেছি। তো চলুন পদ্মা সেতু সম্পর্কে কিছু বিষয়ে জেনে নেওয়া যাক। পদ্মা নদীর ওপরে নির্মিত এই পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক এবং রেল সেতু। বহুমুখী বলার কারণ হচ্ছে এই রাস্তাটি দিয়ে এই সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া, লৌহজং, শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত হয়েছে, যার জন্য এটি বেসিক্যালি বহুমুখী সড়ক সেতু বলা হয় এবং রেল সেতুও। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত এবং উত্তর পূর্বাঞ্চল যুক্ত হয়েছে। মূল সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। এই সেতুর মোট স্প্যানের সংখ্যা হচ্ছে 41টি, আর এই সেতুতে পিলার আছে 42টি। মূল সেতু নির্মাণ কাজের জন্য China major bridge engineering কোম্পানির সঙ্গে চুক্তি হয়। এই চুক্তিটি হয় 17 জুন 2014 সালে। সেতুটির মূল নির্মাণের কাজ শুরু হয় 26শে নভেম্বর 2014 সালে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুন্সিগঞ্জের মাওয়ায় এই বহুল প্রত্যাশিত পদ্মা সেতুর উদ্বোধনের কাজের উদ্বোধন করেন 12 ডিসেম্বর 2015 সালে। 2017 সালের 30শে সেপ্টেম্বর প্রথম স্প্যান বসানো হয়, আর 2020 সালের 10 ডিসেম্বর শেষ স্প্যান বসানো হয়। 2022 সালের 25শে জুন পদ্মা সেতু উদ্বোধন করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার পদ্মা সেতুর টোল সম্পর্কে কিছু বলা যাক। পদ্মা সেতুতে চলাচলের জন্য মোটরসাইকেলে 100 টাকা, কার বা জিপে 750 টাকা, পিকআপ ভ্যানে 1200 টাকা, মাইক্রোবাসে 1300 টাকা, ছোট বাসে যেগুলো হচ্ছে 31 সিট বা এর চেয়ে কম এগুলোতে হচ্ছে 1400 টাকা, মাঝারি বাস যেগুলো 32 সিট বা এর চেয়ে বেশি সেগুলোতে 2000 টাকা, আর বড় বাস যেগুলো হচ্ছে 3XL এর বাস সেগুলোতে হচ্ছে 2400 টাকা।
ছোট ট্রাক যেটা 5 টন পর্যন্ত, সেটাতে হচ্ছে 1600 টাকা। মাঝারি ট্রাক যেটা 5 টনের বেশি কিন্তু 8 টনের থেকে কম, সেটা টোল হিসেবে দিতে হয় 2100 টাকা। মাঝারি ট্রাক যেটা হচ্ছে 8 টন থেকে বেশি বা 11 টনের কম, সেটির টোল নির্ধারণ করা হয়েছে 2800 টাকা। ট্রাক যেগুলো 3XL পর্যন্ত, সেটা হচ্ছে 5500 টাকা। ট্রেইলার যেগুলো বড় সাইজের লরি একটু 4XL পর্যন্ত যেগুলো, সেটার টোল নির্ধারণ করা হয়েছে 6000 টাকা এবং ট্রেইলার যেগুলো 4XL এর বেশি 6000 টাকা। এবং সঙ্গে প্রতি এক্সেল মানে একটি করে 4XL এর পরে প্রতি এক স্কেলের জন্য বৃদ্ধির জন্য 1500 টাকা করে এক্সট্রা টোল দিতে হবে। তো এই ছিল পদ্মা সেতু সম্পর্কে ছোটখাটো কিছু তথ্য, যেটা আপনাদেরকে জানাইয়া রাখলাম। যেটি যদি কখনো আপনারা পদ্মা সেতুতে যান তাহলে হচ্ছে টোল বিষয়ে আপনারা জানতে পারবেন। আর এই সেতুটি আমাদের কাছে বহুল প্রত্যাশিত একটি সেতু, কারণ হচ্ছে যে এটি আসলে জনগণের সেতু। কজ জনগণের কষ্টের টাকা থেকে ধীরে ধীরে এই সেতুটি দীর্ঘ সময়, দীর্ঘ বছর পরে সুবিশাল একটি সুন্দর এবং পদ্মা নদী শাসন করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা নদীর মতো একটি নদী শাসন করে এই পদ্মা সেতু নির্মাণ করেছেন। এটি আসলে মানে অনেকটা আসলে চিন্তারই বাইরে বলা যেতে পারে। তো যেটাই হোক, এই জন্য আমাদের কাছে এই পদ্মা সেতু আসলে অনেক বহুল প্রত্যাশিত একটি সেতু এবং স্বপ্নের একটি সেতু আমাদের। তো আমরা মোটামুটি পদ্মা সেতু পার হয়ে এখন যশোরের রোডে ঢুকে পড়েছি। আমার এই মুহূর্তে ঠিক খেয়াল নেই জায়গাটি, লোকেশনটা ঠিক কোথায় ছিল। তো তারপরও পদ্মা সেতু জাস্ট পার হয়েই যশোরের প্রায় কাছাকাছি একটি জায়গাতে আমরা হচ্ছে ছিলাম তখন। এর ভিতরে দেখা গিয়েছিল যে কিছু সময় নেমে আমরা হচ্ছে বিরতিও নিয়েছিলাম। তো এই তো কতক্ষণে jessore hightech park পর্যন্ত পৌঁছাবো সেটার জন্যই অপেক্ষা করছিলাম। তো বাকিটুকু আমাদের সাথেই থাকুন। চলুন jessore hightech পার্কটা দেখেই আসি।
আমরা jessore শহরের চলে এসেছি, মানে যশোরে আমরা ঢুকে পড়েছি। এটা যশোরের শুরু হওয়ার, মানে শহর শুরু হওয়ার আগের চিত্র আর কি। jessore শহরটি মূলত এখনো খুব একটা সেরকম ডেভেলপ করে উঠতে পারেনি। এখনো এখানে অধিকাংশ জায়গাতেই টিনের চালের ঘর বা কিছুটা নিম্নমানের ঘরবাড়ি এসব লক্ষ্য করা যায় আর কি। তো আমরা যখন হচ্ছে মোটামুটি শহরের দিকে ঢুকলাম বা ঢুকছি আর কি, তখন বেশ কিছু পাকা দালান কোঠা, দালান বাড়ি এসব কিছু চোখে পড়ছিল। তাছাড়া শহরে ঢোকার মুখে বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছিল যে টিনের ঘর বা টিনের দোকান এখনো ওইসব জায়গাতে বিদ্যমান ছিল আর কি। এরপর ধীরে এবং রাস্তাগুলোও ছিল বেশ ন্যারো টাইপের, সিঙ্গেল রাস্তা বা মানে ডাবল লেনের রাস্তা, যেটার এক পাশ দিয়ে গাড়ি যাচ্ছে এবং আরেক পাশ দিয়ে আসছে, টু লেনের রাস্তা আর কি। বাট মাঝে কোনো ডিভাইডার বা এরকমটা না থাকায় বেশ একটু রিস্কিও মনে হচ্ছিল। রাস্তাগুলো বেশ ন্যারো এবং বেশ স্পিডে, যে রাস্তাতে মেইন রোডের উপরে, এটাই মেইন রোড, এই মেইন রোডের উপরে ট্রাকও চলছে, সাইকেলও চলছে, অটোরিকশা চলছে, রিক্সা চলছে, সবই একাধারে চলছে আর কি। তো রাস্তাগুলো বেশ ন্যারো হওয়াতে আমাদেরকে একটু খুব সাবধানে এবং বুঝে শুনেই হচ্ছে ড্রাইভ করতে হচ্ছিল। তো আমরা চলে আসলাম শেখ হাসিনা jessore হাইটেক পার্কে। এটি হচ্ছে jessore হাইটেক পার্কের প্রবেশদ্বার বলা যেতে পারে। তো এইখানে ঢোকার মুখেই প্রথমে আপনাকে এন্ট্রি করতে হবে, বা আপনি যদি দূর থেকে আসেন তাহলে আপনাকে হচ্ছে ইনফর্ম করে যেতে হবে, যে ইনফর্ম করে তারপর ভিতরে ঢুকতে হবে যে আপনি কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন, কি পারপাসে আসছেন। তো প্রিভিয়াসে যেহেতু আমরা হচ্ছে অফিসিয়াল কাজে হচ্ছে এসেছিলাম এবং আমি প্রিভিয়াসে তাদেরকে জানিয়ে এসেছি যে আমরা এইখানে যাব এবং হচ্ছে এই কাজের জন্য এসেছি। সো যার জন্য তাদেরকে শুধুমাত্র বলাতেই তারা গাড়ির নাম্বার দেখে এবং ডিটেলসটা জেনেই শুধু তারা আমাদেরকে ছেড়ে দেন। তো ভিতরে প্রবেশ মুখের এই রাস্তাটি যে সামনেই প্রথমে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি কিন্তু আসলে মূলত অফিসিয়াল বিল্ডিং, মানে হাইটেক পার্কের যে অফিসিয়াল কার্যক্রম সেটি কিন্তু মূলত এই বিল্ডিংটিতে হয়। এটির পিছনের দিকে আরেকটি যে মূল বড় বিল্ডিং আছে সেটিতে হচ্ছে মূলত বিভিন্ন কোম্পানি হচ্ছে এখানে সেই বিল্ডিংটিতে আছে। এখন আমরা অফিসিয়াল এই বিল্ডিং এর নিচ দিয়ে এই রাস্তাটি ধরে আমরা হচ্ছে মূল বিল্ডিং এর দিকে আগাচ্ছি। এই যে সামনে আপনারা হচ্ছে নীল কালারের যে সুবিশাল এবং সুউচ্চ যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হাইটেক পার্কের, মানে মূলত মূল হাইটেক পার্ক হচ্ছে আসলে এটি। এখানেই বিভিন্ন ধরনের অফিস, বিভিন্ন ধরনের কোম্পানি অফিস হচ্ছে এই বিল্ডিংটিতেই আর কি রয়েছে। তো চলুন jessore hightech park সম্পর্কে একটু কিছু তথ্য জেনে আসি। jessore hightech park 2013 সালের ফেব্রুয়ারিতে কাজ শুরু করে এবং 2017 সালের ডিসেম্বরে এর কাজ শেষ হয়। jessore হাইটেক পার্কটি এটি মূলত হচ্ছে jessore যে পাসপোর্ট অফিসটি আছে সেই পাসপোর্ট অফিসের ঠিক পাশেই jessore হাইটেক পার্কটি অবস্থিত। এর টোটাল হচ্ছে প্রস্তাবিত যে অ্যালোকেটেড জায়গা, এটি কিন্তু অনেকখানি জায়গা জুড়ে। এটি প্রায় অ্যালোকেটেড জায়গা আছে হচ্ছে 1,64,655 স্কোয়ার ফিট, যার মধ্যে 1,52,655 স্কোয়ার ফিট অলরেডি অ্যাকোয়ার হয়ে গেছে। বাকি প্রস্তাবিত জায়গাটুকু এখনো সম্পূর্ণ হয়ে ওঠেনি, এটি আরো বড় করার আরো চিন্তা ভাবনা রয়েছে আর কি। তো এর মধ্যে 28,984 স্কোয়ার ফিট শুধু এই অংশটুকুর মধ্যে কিন্তু এই বিল্ডিং গুলো, বর্তমান যে বিল্ডিংগুলো দেখছেন এই বিল্ডিংগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। এই jessore হাইটেক পার্কে আমরা নেটওয়ার্ক, আমরা হোল্ডিংস, আমরা টেকনোলজি, সেবা platform, my company, software shop, IFIC bank, IT valley, Mango, Mango tele services যেটা আর কি, তারপর Digicon technologies, Samrat telecom, Metronet Bangladesh, Grameen phone, then হচ্ছে থ্রি ডট লাইন্স, কার্নিভাল, চাল ডাল, শিখন টেকনোলজিস সহ অনেক ধরনের হচ্ছে কোম্পানি কিন্তু এখানে রয়েছে। এখানে প্রায় 1600-র উপরে এমপ্লয়ি কিন্তু বর্তমানে কাজ করছে।
Jessore hightech park থেকে বের হওয়ার পরে ছোট্ট একটু কাজ বাকি ছিল, তাই গাড়ির ভিতরেই সেই কাজটুকু সারছিলাম। আর সাথে হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, ওনার সাথেও গল্পও করছিলাম। তো এইসব আমরা এখন ব্যাক করছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, এখন আমরা ব্যাক করছি। তো ড্রাইভার সাহেবের সাথে গল্প হচ্ছিল যে রাস্তার এইসব বিষয় নিয়ে, যে এইসব রাস্তাগুলো ন্যারো এবং এইসব রাস্তায় highway police দেখা যায় প্রায়ই বিভিন্ন সাইডে থেকে যায় আর কি, এবং ওনারা স্পিড ট্র্যাক করেন। এবং বলতে বলতেই আমরা পুলিশের নজরের ভিতর চলে আসি। এখানে যেটি হয়েছিল আসলে মূলত সেটি হচ্ছে যে আমরা গল্প করতে করতে আসলে স্পিডটি ওভার স্পিড হয়ে গেছে। তো এখানে ওনারা আমাকে বলছিলেন যে যেহেতু ভিডিও করছি, বাট ভিডিওটি আসলে কোনো নেগেটিভের কোনো কিছুই নাই, ওনারা পজিটিভই ছিলেন। কজ ওনারা আমাদেরকে জানিয়েছিলেন যে এখানে হচ্ছে 60 থেকে 70 স্পিড অ্যালাউ থাকলেও ওনারা 80 পর্যন্ত ওনারা কনসিডার করেন, বাট আমাদের স্পিডটি 88 উঠে গেছিলো। ওনারা আমাদেরকে সেটা মিটারেও দেখিয়েছেন এবং যার জন্য আমাদেরকে পরবর্তীতে ওনারা মামলা দিয়েছেন আর কি। এক্ষেত্রে আসলে ওনাদেরকে জাস্ট কনসিডার করলেও হয়তো হয়ে যায় অনেক সময়, বাট তারপরও আমি আসলে যদি আমার কোনো এন্ডে ফল্ট থাকে, আমি আসলে কখনোই এই বিষয়গুলোতে আর্গুমেন্টে যাই না, কজ ফল্ট আমার নিজের, ওভার স্পিড হয়ে গেছে। তো এখানে ৫০০০ টাকার একটা মামলা আমাকে দিতে হলো। তো এই ছিল jessore ট্রাভেলের একটি ছোট্ট কাহিনী। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।